জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে। ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেট ভক্ত কেউ ভুলবে না চট্টগ্রাম টেস্টের গল্প। বাংলাদেশ 3 দিনের মধ্যে জিতেছে টেস্ট, সেটাও আবার ইনিংস ব্যবধানে। এসব কারণে নয়, দিনটিকে তারা সারা জীবন মনে রাখবে বিরল এক ব্যক্তিগত গল্পকারের লেখা গল্পের কারণে। আর সেই গল্পকারের নাম মেহেদী হাসান মিরাজ। জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম টেস্টের তৃতীয় দিনে দ্বিতীয় সেশনে যিনি সেঞ্চুরি পেয়েছেন, আর তৃতীয় সেশনে পেয়ে গেছেন ইনিংসের পঞ্চম উইকেট। একই দিনে সেঞ্চুরি ও 5 উইকেটের এই ডাবল উদযাপন 148 বছরের ইতিহাসে মাত্র দ্বিতীয়বার দেখল টেস্ট ক্রিকেট। এমন ঘটনা ঘটেছিল 41 বছর আগে। 1948 সালের নিউজিল্যান্ডের ওয়েলিংটনের বেসিন রিজার্ভ সাক্ষী হয়েছিল সেই ঘটনার। সেই ঘটনার নায়ক ছিলেন ইয়ান বোথাম। 2025-এ এসে মিরাজ নাম লিখিয়েছেন ইয়ান বোথামের সঙ্গে। তার এই কীর্তি রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে ক্রিকেট জগতে।